মরো দো নামে এতো মো দো দো নামে লে মদ পুরাই না আমার মন হাসের দেওয়ানা আমার মন হাসর দেওয়ানা হৃদয়াল না মে এত গু কই রে যা দোগ আমর দয়াল নামে ও ইউ আমরা রে রাজে জা দেখা দিয়া খুলে নিযা দেখা দি। নি মনের বেদনা আমার মন গাছে দেওয়ানা তোমার পা ইস হৃতি পাগুলের বেশে গ বলো তোমার পা Allah কুর্তি পাগলের বেশে গ দেবি দেশে গুড়ি আমি দেজবি দেশে গৌরী আমি পাইতে তোমার ঠিকানা আমার মন গো রে দেওয়ানা আমার মন গাজরে দে আরে কি দিন স্বপ্ন দেখলে জারে সব গুণাজপরে গ দেখা দিয়া কলেহনীয় আনবি দেখা দিয়া কলেহনী যা নিব মনে রে বেদনা আমার মন গো গাছে দেওয়া আমার মন গো গাছে দেওয়ানা একটা জবান বন্ধ রাখবেন না জবানটা খইলা কোন আল্লাহু আকবার আমার জুবাক ভাইরা আমি কুরআনুল কারীম থেকে সূরা বুরুজ থেকে আমি এক টুকরো আয়াত মুবারক দুই টুকরো আয়াত তেলাওয়াত করলাম আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন ইন্নাহু

এর মানে হলো যিনি তোমার hayat মালিক যিনি তোমার মউতের মালিক জমানটা খুলে বলুন hayat এর মালিক কে এই আওয়াজে মারিনা জোরে জোরে বলকে এই জননা যুবক আল্লাহ বলে তোমার শুরুর মালিক শেষের মালিক আমার আল্লাহ বলেন আমি তোর শুরুটা আমি আল্লাহ দান করলাম এই আমি আল্লাহ একটা থাবা মেরে শেষ করে দিব যুবকের দল ওই থাবাটা হলো মরণ নামক থাবা মৃত্যু নামক থাবা এই মৃত্যুটার ধরন দুই ধরনের একটা হলো ভালো ধরন আর একটা হলো মন্ধ ধরন একটা গেলো সুখের ধরন, আর একটা হলো কষ্টের ধরন বন্ধুরে আমি বোঝাবো মরণ কত যন্ত্রণার যারা মরণের ঘাটে গেছে তারা সারা কেউ বুঝবে না রে বাবা তুমি কোন জায়গায় মরবা কোথায় মরবা কিভাবে মারা যাইবা কেউ জানে না জবানটা খুলে বলু একজন জানে জবানটা খুলে বলুন তিনি কে বন্ধুরে আমার ও আমার চুনার কাটের বন্ধুরা ইন্না হুয়া ইউবুদি উয়া ইউ ঈদ হুয়া নিশ্চয়ই তিনি হল সে তিনি হলো আমার রব যিনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন এ যুবকের দল আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত মাতান ফাআহয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইয়ুহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউ আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো অর্থাৎ তোমরা ছিলে মৃত জমানটা খুলে বলুন জীবন দিয়েছে কে আল্লাহ তোমরা ছিলে আমি তোমাদেরকে জীবন দিলাম টেন্ডারবাজি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে জীবন দেই নাই রাহাজানি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে জীবন দেই নাই মারামারি করার জন্য জীবন দেই না ও আল্লাহ কেন আপনি আমাদেরকে জীবন দিয়েছেন একটু বলে দেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সিলেবাস লাগায়া দিলে না আমার আল্লাহ বলছেন ওয়া মা খালাকুদ জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ বলে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য এই দুনিয়াটা জায়গা এই দুনিয়াটা হলো আল্লাহকে আল্লাহকে কাছে পাওয়ার জায়গা এই দুনিয়াটা হলো আল্লাহকে অনুভব করার জায়গা তোমার খালেখকে আমার খালেক তো আল্লাহ এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন হু হুয়ায়ু দেয়ু হু আল দুশিল আমার আল্লাহ হল তিনি যিনি আর অধিপতি আল্লাহ হলো তিনি তোমার হায়াতের মালিক এই জন্য যুবক আল্লাহ বলছেন তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করবে অযুবক যারা চোখ নাই তার জিগাও না চোখের দাম কত যার হার্ট সমস্যা তার জিগাও না শ্বাস প্রশ্বাসের দাম কত যার কিডনির প্রবলেম তার জিগাও না কিডনি কেমন মূল্য থাকতে আমরা মূল্য বুঝি না চলে গেলে আমরা ঠিকই মূল্য বুঝবো আজকে আমি সর্দি আওয়াজ করি এমন একটা সময় আসবে গো আমি হাজার চেষ্টা করলো এমন ভাবে আমি টান দিতে পারবো না আপনারা জবান খুলে বলেন ও পথন মানুষের জীবনে দান করেন কে এমন অনেক হুজুর দেখেছি মাঠ কাপানো বক্তা মাঠ কাপানো আলেম ওরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আজকে এই ময়দানগুলো আমরা ফল খাওয়ার জন্য আসছি যে আমলে আলেমগুলো শূন্যতের চারা লাগায়া গেছে এরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লামা আবেদ샤 আল মাদানি রাহমাতুল্লাহি আলাই আল্লামা হাফেজে মে জলিল রাহমাতুল্লাহি আলাই আল্লামা জালাল উদ্দিন কাদেরী রাহমাতুল্লাহি আলাইহি আল্লামা

সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না ওরা যেভাবে চলে গেছে আমি তাহিরি ওই একদিনে ময়দান থেকে চলে যাব আমাকে দাওয়াত করবেন না অসুস্থ হইয়া কালকে বিছানায় পড়ে গেলে কেউ দেখতে যাবেন না অনেক বক্তা অসুস্থ হইয়া এখনো বিছানায় পড়ে আছে আপনারা তারে দাওয়াত করিনা না কই অসুস্থ ও যুবক আল্লাহ কয় আমি তোরে ছিলাম তুই ছিলি প্রাণ আমি আল্লাহ তোরে প্রাণ দিয়েছি প্রাণ দেওয়ার পরে তুই পিসাব হয়ে গেছিস প্রাণ দেওয়ার পরে তুই টিনের ঘরের মালিক হয়ে গেছিস প্রাণ দেওয়ার পরে তুই বিল্ডিং এর মালিক হয়েছিস টান দেওয়ার পরে কে কাউন্সিলর টান দেওয়ার পরে এমপি টান দেওয়ার পরে উপজেলা চেয়ারম্যান ও যুবক আল্লাহ বলে তোরে আমি মালিক বানাইলাম তোরে আমি দিয়া পরীক্ষা করলাম তোরে আমি নিয়া পরীক্ষা করলাম তোর কম আছে রব আমি আল্লাহ তোর বেশি আছে রব আমি আল্লাহ তুই সুখে আছিস আমি তোর রব আল্লাহ তুই দুঃখে আছিস তোর রব আমি আল্লাহ ও যুবক আল্লাহ কয় সব কিছু নিয়া যখন চলতে সো খাইতেছ আমি আল্লাহ একটা থাবা মাইরা তোর সব আমি স্টপ করে দিব সব হঠাৎ করে আন্দ হঠাৎ করে সব স্তব্ধ আল্লাহ বলেন অতপর আমি আল্লাহ তোরে মৃত্যু দান করমো মৃত্যু দেওয়ার পরে তাহিরিগিরি শেষ মৃত্যু দেওয়ার পরে বক্তাগিরি শেষ মৃত্যু দেওয়ার পরে চেয়ারম্যান গিরি শেষ মৃত্যু দেওয়ার পরে শেষ মৃত্যু দেওয়ার পরে ব্যবসায়ী শেষ মৃত্যু দেওয়ার পরে ক্ষমতা শেষ আবার মনে করি না যে তুমি শেষ হয়ে গেছো আল্লাহ বলে তোরে মরণ দিলাম আমি আল্লাহর ক্ষমতা বোঝাইবার জন্য এই মরার পরে আবার তোরে জীবন দিব আমি আল্লাহর ক্ষমতা তোরে দেখাইবার জন্য

ও ব্যবসায়ী বন্ধুরা একটু কানটাকে তাক লাগায় রাখেন সে যে আজরাইল চুনারো ঘাট সঠিক সঠিক সময় দাখিল কি বলতেছি আপনার গুণের আওয়াজ করতেছেন কেন কলিতাটা নরম করে দেন না দিলটা নরম করে দেন না বাপের কথা স্মরণ করেন না আজরাইল কি আপনার বাড়ি চিনে না কেমনে বুঝলেন দাদারে লয়ে গেছে এই জন্য বুঝছি তাদেরই লইয়া গেছে গা আমার পর্ব আইসা গেছে আমারও নিয়ে যাইবো সব বাড়ি বাড়ি ঘরে ঘরে আজ রাইলে গেছে নিয়ে গেছে ঠিকই আপনি টের পান নাই কথা কন ঠিক না বেটি আয়া গেছে ঠিক হয়ে আপনি ধরতে পারেন নাই কন সে যে নামে আজিরাইল সঠিক সময় তোমার ঘরে হইবো দাখিল কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই i আজ রা শিলে কারো কফিয়ত চলবে নার মানুষ কফিয়ত চলবে না মরণের কথা মানুষ স্মরণ কর না আজ রহলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ কফিয়ত চলবে না তো বনাম কাস্ট আছে পাতাই পাতায় লেখা আছে তোমার হাযা তোবা নাম গাছটি আছে পাতাই পাতায় লেখা আছে তোমার আমার ই হায়াত সেই পড়লে সেই পাতা পড়লে মতের নিশানা আজিরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে ভাজ কফিয়ত চলবে না মরনেরি কথা মানুষ মরনেরি কথা মানুষ স্মরণ না আজ রা কারো কফিয়তে চলবে না রে মানুষ কফিয়তে চলবে না ও চুড় গাঠের বন্ধুরি ওর সন্ধের বাবার হবিগন্ডের বাবা মাধবপুর মিরপুরের বাবা বাহুবলের বাবা পায়ে ধরে বলে দিয়া যায় হায়াতের মালিকটা আল্লাহ আল্লাহ বলে আমি আল্লাহর দরা নরম না আমি আল্লাহর দরা অনেক শক্ত নবী বলে মরণটা বড় কঠিন আবার মরণটা বড় সহজ ও হুজুর মরণটা কঠিন কেমন আমার নবী আপনার নবী গো যখন আজরাইল তরে ঠাসটা বন্ধ করে দিব ডাক দিয়া শ্বাস বের হবে না মুখ দিয়া শ্বাস বের হবে না আম্মা গো আমি বুকটা ব্যথা করতেছে ডাক্তার ডাক্তারের কাছে লইয়া যায় কিন্তু তার জমের পরীক্ষা দইরা ফলাইছে দুনিয়ার কোন পরীক্ষার মেশিন দিয়া ট্রিটমেন্ট চলবে না কথা বলেন ঠিক কি না এই জন্য আল্লাহ কয় কাইফা বিল্লাহ তোমরা কিভাবে রবকে অস্বীকার করো দেখছো না হুট করে মানুষ মারা যাইতেছে রসুল বলে কেয়ামত যখন গনাযা যায় মিত্রের সংখ্যা হঠাৎ হঠাৎগত ব্যক্তিগত কেয়ামত যখন তার যাইব সে মনে করবে এর উপরে আর কোন কেয়ামত নাই সে মনে করবে এর উপরে আর কোন কেয়ামত নাই কিসের ইসরা সিঙ্গাপুর মৃত্যুর সময় যে তুফানটা শুরু হবে এটা কেবল হয় সাকরাতুল মাউত সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে দিয়ে দিল পানি তৃষ্ণা মিটবে না রসুল বলছেন ওই সময় যে কষ্ট এই কষ্টের ভাগ সংসারে কেউ নিবে না কেবল মাত্র সেই ব্যক্তিটাই সাফার করবে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন মরণের সময় দুইটা ধরন একটা ধরন হলো বেইমানের মরণ আর একটা হলো ইমানদারের মরণ অযুবক যদি প্রশ্ন করি ফজরের নামাজ পড়ছনি তুমি বলবা না ওজর জোহর পড়শনি তুমি বলবানা আশর পরশনি তুমি না। মগ্নি পরশনি তুমি বলবা না এসা পরশনি সময় পায় না এমন ভাবে তোমার হেলাই হেলাই সময় চলে গেছে ও যুবকের দল আমার নবী আপনার নবী বলেন মরণের সময় বিয়াদবের মরণ কেমন হয়ে জানোনি ওই আজরাইলের রুহু কানে আমার সময় পায়খানা করে বাসায়া দিবে আজরাইলের রুহু টানে আমার সময় চোখ দুইটা বাইর পেরা দিবে আজরাইল রুহু টানে সময় দাঁতের মধ্যে জিব্বার মধ্যে কামড় দিয়া ধরবে আমার নবী বলে এই লক্ষণগুলা বালা না রে এই লক্ষণ গোলা পালা নাও এক সাহাবি কয় নবী গো নবী গো কোন লক্ষণটা ভালো আমার নবী আপনার নবী বলে যার মৃত্যুর পরে কপালটা ঘেমে যাবে মনে রাখবা সেই লোকটা আমি নবীর কালিমা পরে মরণ হয়েছে মরনের পরে যার চেহারা দেখবা হলুদ ভাব হয়ে রয়েছে মনে রাখবা ওই লোকটা আমি নবীর দিদারের মাধ্যমে মরণ হয়েছে আমার নবী আপনার নবী কয় বেঈমানের কাছে আজরাইল আসলে বেঈমান আজরাইল আমার রুহুটা নিও না আমার নামাজের বাকি আছে একটু সময় দাও আজরাইল বলবে না আমার রোজার বাকি আছে একটু সময় দেন আজরাইল বলবে না আমার হজের বাকি আছে একটু সময় দেন আজরাইল বলবে না আমার বাজাকাতের বাকি আছে আমার একটু সময় দেন আজরাইল বলবেন না কেন না কয় সময় নাই সময় থাকতে তুমি আল্লাহর নাম নিলা না সময় চলে যাওয়ার পর হায় হায় করলে লাভ হবে না এরপর হাজার বার না করলে আজরাইল

যা হোক তুমি ইমানদারে রুহুটা নিয়ে আসো আজরাহিল ইমানদারের কাছে আসবে আয়সা বলবে তোমার রুহুটা নিতে চাই ইমানদারে বলবে আর দেরি করিও না কারণ আমার রবের সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হয়ে রইছে আজরাহিল বলবে ও ইমানদার রুহুটা নিতাম সা ভয় ঠিক আছে নিয়ে যান ভয় তোমার মুখ দিয়া রুহুটা নিতাম সাঈ ঈমানদারের কইবা পাক্কা আমি মুখ দিয়ে দিতাম না কয় কেন এই জবান দিয়ে আমি আল্লাহ রাসুলের নাম গাইছি গাফুর রহিম নামে তো মার আল্লা হো আল্লা আল্লাহ গাফুর রহিম আল্লাহ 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 ওয়াল আসমিউম বাসির এই যুবকরা ঘুমাই গেছে কেন আল্লাহ আল্লাহ জোরে জোরে কে আল্লাহ আকবার বলা যাবে না ईमानदार বলবে এই জবান দিয়ে কার নাম ডাকছি আমার আল্লাহ তার নবীর নাম ডেকেছি এই মুখ দিয়া আরোহণিতে দিতাম আপনারা বলেন আজরাইলের সঙ্গে ইমানদার দাওয়া ফালটা দাওয়া করে গায়ের জোরে নাকি ইমানের জোরে আর জোরে কোন কিসের জোরে বলে আমি যুবক শান শুনেছি এই কান্দিয়া আমি নবীর শান শুনেছি এবার ডাক দিয়া বলে তোমার রুহুটা আমি চোখ দিয়ে নিয়ে যাবো ইমানদার বলবে না না নিতে দিবো না আল্লাহমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গায় আল্লাহর কুদ্রত আছে সব আমার ক্ষুদ্র গবেষণা করেছি এই চোখ দিয়া আমি এই রুহ নিতে দিতাম না এখন আজরাইল ইমানদারের কাছে পরীক্ষায় হেরে গেছে এবার আজরাইল আল্লা কয় আল্লাহ তোমার প্রেমিক তো রুহু মুখ দিয়া নিতে দেয় না তোমার প্রেমিক তো কান দিয়া নিতে দেয় না তোমার প্রেমিক তো মুখ চোখ দিয়া রুহ নিতে দেয় না বন্ধুর আম ও চুনারো ঘাটের বাবা এবার আল্লাহ বলেন না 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 আল্লাহ বলছেন তো মাল্লা হুল মাওলা দলিল এসেছে মান্লা হুল মাওলা ফালাগুল তুমি আল্লাহর হয়ে যাও সারা পৃথিবীর তোমার গুলাম হয়ে যাবে তুমি এমনভাবে আল্লাহকে রাজি করো তুমি মুখ দিয়া কথা বলবা আসলে আমার আল্লাহর কথা হয়ে যাবে জোরে কেস বাহান আল্লাহ বলা যাবে না এই জন্য আল্লাহ ডাক দিয়া বেয়াজরাইল আমার ইমানদারের রুহু নাক দিয়া মুখ দিয়া চোখ দিয়ে নিতে দিবে না এই পাগল

আনানটা লেখো আল্লাহ নামটা কি মতো জানোনি গো আল্লাহ আল্লাহ নামটা দলিল আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ শব্দের আলিফটা বাদ দিয়া দাও আল্লাহ শব্দের হামজাটা বাদ দিয়া দাও এই কুরআন দিকে দেখাইতে না পারলে কান কাটটা যুতার তলায় فين মাইয়া দিমো আরে আল্লাহ শব্দের হামজা বাদ দিয়া দাও দেখবা তারপরে আল্লাহ নামের মধু কত কইলিল্লাহি মা ফিস সামা ওয়াতি ওয়াল আরদ লিল্লা শব্দের লাম বাদ দিয়া দাও দেখো আল্লাহ নামের ভিতরে আরো কত মধু আছে কইলাহু মুলকু আর দি এবার লাহু শব্দের লাম বাদ দিয়ে দাও এরপরে দেখো কত মধু আছে কয় কি দিয়ে আমি বুঝাইতাম এইবারে ওয়ার শুরু করলে ডানবাম যাওয়ার সুযোগ নাই আল্লাহ রাবুল আলমিনের আল্লা নামের ভিতরে মধু আছে না নাই